একঘেয়ে রোজকারের সেই আটা রুটি খেতে যাদের আর ভালো লাগছে না আমার মতনই, আজকের রেসিপিটি শুধুমাত্র তাদের জন্য। আর সামনেই তো চলে এলো শীতকাল, বেশ শীত শীত পড়তেও শুরু করে দিয়েছে। আর এই মাসে যে কোনো প্রকার চিকেন স্টু বলুন কিংবা স্যুপ বলুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর তার সাথে যদি থাকে এরকম একটা সাইড ডিশ, তাহলে কিন্তু একদম পারফেক্ট একটা কম্বিনেশন হয়ে যাবে। তাহলে নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আবার হাজির হয়ে গেছি বেশ কিছুদিন পরেই একটি নতুনত্ব রেসিপি নিয়ে। কথা দিলাম আজকের পর থেকে রেগুলার রেসিপি আসবে, আর আপনারাও সেই পুরোনো দিনের মতনই ভালোবাসা দিতে একদম ভুলবেন না। আটা রুটির ডো যেরকমভাবে আমরা তৈরি করি ঠিক তেমনভাবেই আমরা একটা আটা মেখে নেব। আমি এখানে হাফ আটা এবং হাফ ময়দা ব্যবহার করেছি, অর্থাৎ 2 কাপ আটা নিয়েছি এবং 2 কাপ ময়দা নিয়েছি। আপনারা যদি কেউ চান তো শুধু ময়দা দিয়েও এটি করতে পারেন, আবার কেউ চাইলে আটা দিয়েও করতে পারেন, আবার কেউ কিংবা আমার মতনই এই জিনিসটি ফলো করতে পারেন। তারপরে এর মধ্যে আমরা একটু দেব লবণ আর দেব চিনি, দিয়ে খুব সুন্দর করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে যেরকম আমরা নর্মাল do তৈরি করি রুটি করার জন্য, ঠিক তেমনই অল্প অল্প জল দিয়ে একটি আটা মেখে নেব, অর্থাৎ একটি মণ্ড তৈরি করে নেব। মণ্ডটি হবে না খুব বেশি শক্ত, আবার হবে না খুব বেশি নরমও। যেরকম আমরা রেগুলার রুটি তৈরি করার জন্য তৈরি করে থাকি সেইভাবেই করে দেখাবো। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে একটা এরকম হালকা পাতলা ডো কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। এখানে আমি বলে রাখি, যারা কিনা মেস বাড়িতে থাকেন কিংবা যারা দূরে থাকেন, একা থাকেন, রেগুলার রুটি বানাতে পারেন না, আজকে কিন্তু তাদের জন্য একটা সুখবর রয়েছে। একদিন রুটি বানিয়ে প্রায় 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখার টিপসও কিন্তু এই রেসিপিতেই আপনারা সবাই পেয়ে যাচ্ছেন। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আটা মাখা একদম হয়ে গেছে। এবার এর থেকে আমরা যেরকম রেগুলার রুটি খাই সেই সাইজের এক একটা লেচি কেটে নেব। সবকটা লেচি কেটে নিয়ে ফিরে আসছি আপনাদের সাথে, আপনারা দেখতে থাকুন। লেচিগুলি কাটা হয়ে যাওয়ার পরে যেরকম আমরা নর্মাল রুটি বেলি সেরকমই অল্প অল্প করে শুকনো ময়দা ছড়িয়ে অথবা শুকনো আটা ছড়িয়ে আমরা বেলে নেব। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুটিগুলি বেলে নেওয়া হয়ে গেছে। আমি অবশ্যই এটা অফ ক্যামেরায় করেছি, আপনারা তো অনেকেই রুটি বানাতে জানেন। আর যদি গোল না হয় কোনো সমস্যা নেই, কোনো একটি গোল জিনিস থেকে একটি গোল করে কেটে নেবেন। তারপরে দেখুন, গ্যাস জ্বালিয়ে নিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি রুটিগুলিকে সেঁকে নেওয়ার জন্য। প্যানটা একটু গরম হয়ে আসলে একটা একটা করে রুটি দেবো। উল্টে পাল্টে আপনারা যতগুলো রুটি একসাথে সেঁকতে পারেন ততগুলো রুটি এখানে দেবেন। আমি এখানে 4টে থেকে 5টা করে রুটি দিচ্ছি, এইভাবে সেঁকে নিচ্ছি। সেঁকে নিয়ে উল্টে পাল্টে হালকা একটু যখন গায়ের মধ্যে শক্ত ভাবটা চলে আসবে ঠিক সেই সময় কিন্তু আমরা রুটিগুলিকে নামিয়ে নেব। আর এই অবস্থাতেই কিন্তু আমরা রুটিগুলিকে ফ্রোজেন করে রাখতে পারি প্রায় 4 সপ্তাহ অর্থাৎ 1 মাস পর্যন্ত।
এখানে বলে রাখি নতুন বন্ধুদের উদ্দেশ্যে, যারা কিনা Putu's Kitchen চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা যেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে অলে করে দিতে একদমই ভুলবেন না। আর পুরনো বন্ধুরা যারা রয়েছেন তারা কিন্তু অবশ্য করেই ভালোবাসা দিতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের প্রিয়জনদেরকে জানাবেন কেমন লাগছে এই ভিডিওগুলো দেখতে। আর আমাকেও কিন্তু অবশ্য জানাবেন যে এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। আপনাদের একটিমাত্র লাইক আমাকে অনুপ্রাণিত করেন আরও আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। তাহলে দেখতেই পেলেন আপনাদের সাথে গল্প করতে করতে রুটিগুলি বেশ খানিকটা সেঁকা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু রুটিগুলিকে এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে যে কোনো প্রকারে অ্যালুমিনিয়াম ফয়েল হোক কিংবা আপনারা চাইলে এটিকে জিপলক ব্যাগের মধ্যে ভরেও কিন্তু সংরক্ষণ করতে পারেন ডিপ ফ্রিজে প্রায় 1 মাস পর্যন্ত। যখন আবার বের করবেন তখন একটু ঠান্ডা ভাবটা চলে গেলেই কড়াইয়ের মধ্যে দিয়ে নেবেন। দিয়ে নিয়ে উল্টে পাল্টে রুটির মতনও করতে পারেন কিংবা তেল দিয়ে পরোটার মতনও ভেজে নিতে পারেন। স্বাদ কিন্তু একই থাকবে, কোনো হেরফের হবে না। তারপরে দেখুন যেটা বানাবো বলে কথা দিচ্ছিলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে রুটিগুলিকে আগের রুটিগুলির মতনই সেঁকে নিলাম। তারপরে সামান্য পরিমাণে একটু সাদা তেল আর বাটার দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অরিগ্যানো মিক্স। যে অরিগ্যানো মিক্স আমরা পিৎজাতে দিয়ে থাকি, পাস্তাতে দিয়ে থাকি, সেই অরিগ্যানো মিক্সই আমি এখানে ব্যবহার করছি। সামান্য করে তেল দেবেন, তারপরে দেবেন একটুখানি করে বাটার, বাটার দিয়ে অরিগ্যানো মিক্সটা দেবেন, দিয়ে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে এগুলিকে সেঁকে নিতে হবে যতক্ষণ না রুটি থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর রুটি পর্যাপ্ত পরিমাণে সেঁকা হয়ে যাচ্ছে। আপনাদেরকে বলতে ভুলে গেলাম, এটি কিন্তু আপনাদের কাছে যদি বাসি রুটি বেঁচে থাকে তা দিয়েও করতে পারবেন, স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না। আর সাথে যদি থাকে স্যুপ কিংবা চিকেন তাহলে তো একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। বাটার দিচ্ছি, অরিগ্যানো দিচ্ছি, উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। আপনারা দেখে নেবেন, প্রসেসটাকে বলে বোঝানো অতটাও সোজা না, আপনারা দেখে কিন্তু অবশ্য করেই বুঝে নেবেন। আর রুটি করতে তো কম বেশি সবাই জানেন, আর যারা জানেন না তারা আমাকে কমেন্ট করবেন, আমি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের সাথে আবারও শেয়ার করে দেবো। তাহলে আজকের হাফ রুটি কিন্তু প্রায় হয়েই এসেছে। আমি সেদিনকে এটিকে একটা চিকেন ভর্তা সাইড ডিশের সাথে সার্ভ করেছিলাম, সেই রেসিপিও কিন্তু চ্যানেলে চলে এসেছে। যারা এখনও পর্যন্ত দেখেননি তারা কিন্তু দেখতে ভুলবেন না। আমার চ্যানেলে ঢুকলেই আপনারা সমস্ত রেসিপির লিঙ্ক পেয়ে যাবেন, তাই অবশ্য করে দেখতে ভুলবেন না। এর সাথে হার্ব রুটির সাথে কি সুন্দর চিকেন ভর্তা খুব সহজেই বানিয়ে নিয়েছিলাম, সেটাও আপনারা দেখে নিতে পারেন। তাহলে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার হার্ব রুটি বানানো একদম কমপ্লিট। আমাদের বাড়িতে সবাই একটু শক্ত মানে একটু সেঁকা বেশি খায়, তাই আমি একটু বেশি পরিমাণেই সেঁকে নিচ্ছি। তারপরে নামিয়ে হটপটে রেখে দিচ্ছি, একেবারে সার্ভ করে দিচ্ছি সেদিনকে বানানো আমার গরম গরম চিকেন ভর্তা আর তার সাথে এই হার্ব রুটি। অবশ্য করে ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। আজকের পর থেকে কিন্তু আবার রেগুলার রেসিপি আসা শুরু হবে, ঠিক যেমনটা প্রথম থেকে এসেছে। আর যাদেরকে আমি বলে রাখছি, যারা আমার রেসিপি দেখার জন্য অপেক্ষা করছেন তাদের কাছে অনেকটাই ক্ষমাপ্রার্থী হয়ে যাচ্ছি। আজকে চলে যাচ্ছি এইভাবে, আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।